ও হাঁটছে দেখুন, জন হাঁটছে দেখুন কি হবে। ও ও ও ও জন, ও একদিকে অভি একদিকে জুয়েল, কি হবে? শটে অভি, ও লাভলি গোল। শটে সাগর, ওয়াও সাগর।
দুরন্ত
শটে মুসা, ও ভালো গোল। শটে জুয়েল, ভালো ফিনিশ শুভ এবং এদিকে গোলকিপার অভিলাষ, ও ভালো গোল।
দুরন্ত
শটে গণেশ, চার নম্বর শট প্রগতিশীল, ও ভালো গোল। হ্যাঁ হ্যাঁ কি বলছে জুয়েল,
সম্ভবত মনে হচ্ছে জার্সি নাম্বার টেন, তিনি তো বলটি নিয়ে বিপক্ষ দলের সঙ্গে আলোচনায় রত, জানি না কি আলোচনা করছেন।
জুয়েল দি হাতে দিতে চাইছে, অভি কিন্তু ধরছে না, টাচ কিন্তু লাগাতেই হবে। আবার বুক দিয়ে কিন্তু সাইড করছে বলটাকে।
একটা নিজেদের মধ্যে তো খোলাখুলি চলছেই।
শটে বিকাশ সাইনি, ও ভালো গোল, ভালো। শটে প্রকাশ, ও ভালো প্লেসিং, ভালো গোল। কোনো গোল হয়নি, শূন্য শূন্য, গোল শূন্য অবস্থায় শেষ হলো খেলা।
তার আগে আরো একবার আমার প্রিয় বন্ধু, যারা ক্রীড়াপ্রেমী মানুষ, সারা মাঠ ভরিয়ে দিয়েছেন দুটো দল, কোন দল তাদের ভাগ্যদেবী আজকে
এদিকে আছে ব্ল্যাক প্যান্থার FC হাওড়া, যে টিম জিতবে তারা কিন্তু ফাইনালে প্রবেশ করবে। এদিকে আছে প্রগতিশীল সাংস্কৃতিক সংস্থা। তো প্রগতিশীল তাদের দলের প্রথম শট, মুসা যাচ্ছে শট করতে।
তাদের প্লেয়ার লিস্ট দিয়ে যান। পরবর্তী খেলা এরপরে আমরা খুব তাড়াতাড়ি আরম্ভ করব। সুন্দর পরিবেশে সুন্দর খেলা হোক, ক্রীড়ায় জয়লাভ বড় কথা নয়।
প্রগতিশীল একদিকে ব্ল্যাক প্যান্থার FC হাওড়া।
অংশ একটু পরে হয়তো উনি বলে দেবেন।
তো শুরু হচ্ছে টাই ব্রেকার, সেমিফাইনাল খেলার টাই ব্রেকার। একদিকে আছে ব্ল্যাক প্যান্থার FC হাওড়া, একদিকে আছে প্রগতিশীল। তো প্রগতিশীল সাংস্কৃতিক সংস্থা তাদের দলের প্রথম শট, দু নম্বর জার্সিপরিহিত বিদেশি প্লেয়ার শট করতে এসে মুসা এবং একদিকে গোলকিপার অভিলাষ। শটে মুসা, ও ভালো গোল, ভালো গোল করলো মুসা।
প্রগতিশীল তাদের প্রথম
তো দ্বিতীয় শট, প্রথম shot Black Panther F C Howrah তাদের দলের ন নম্বর জার্সিপরিহিত প্লেয়ার ডিজায়ার এবং একদিকে গোলকিপার ছোট্টু। গোল পোস্টে লাগলো, পোস্টে লেগে গোল করলো ডিজায়ার।
ব্ল্যাক প্যান্থারের প্রথম শটটিও সেই তাদের দ্বিতীয় শটটি করার চেষ্টা।
প্রগতিশীল সাংস্কৃতিক সংস্থা তাদের দলের সেকেন্ড শট, হ্যাঁ
দেখা যাক ভক্তদা কি হয়।
শুভ যাচ্ছে শট করতে এবং এদিকে গোলকিপার অভিলাষ।
দুটি দলই একটা একটা করে জালে বল গলিয়ে দিয়েছে। এবার প্রগতিশীল।
তো দুটো টিমই তারা কিন্তু প্রথম প্রথম শটে গোল করে। দ্বিতীয় শট প্রগতি দ্বিতীয় শট প্রগতিশীল সাংস্কৃতিক সংস্থা দলের সাত নম্বর জার্সিত প্লেয়ার শুভ এবং এদিকে গোলকিপার অভিলাষ। ও ভালো গোল, ভালো গোল করলো।
দুরন্ত শট প্রগতিশীল তাদের
সাগর যাচ্ছে শট করতে। ব্ল্যাক প্যান্থার FC হাওড়া তাদের দলের দ্বিতীয় শট, শটে সাগর
এবার প্রগতিশীল ব্ল্যাক প্যান্থার jersey number seven, দেখবো তিনি কিন্তু কি করেন।
এবং এদিকে গোলকিপার ছোট্টু। তো এখন অবধি খেলা ফলাফল প্রগতিশীল তারা দুটো শটে দুটো গোল করে এবং ব্ল্যাক প্যান্থার FC হাওড়া তারা প্রথম শটে গোল করে, এটা তাদের দ্বিতীয় শট।
শটে সাগর। দ্বিতীয় শট ব্ল্যাক প্যান্থার FC হাওড়া তাদের দলের। শটে Sagar. Wow Sagar, excellent goal, excellent goal Sagar.
দুরন্ত শটে ব্ল্যাক প্যান্থার তাদের দ্বিতীয় গোলটা প্রগতিশীল তাদের যিনি শটটি করবেন সেই খেলোয়াড় থেকে দেখতে পাচ্ছি তিনি নিজেই বলটি হাতে নিয়ে চলে আসছেন।
দুই দুই। তিন নম্বর শট করতে যাচ্ছে বাহ্য। তিন নম্বর শট প্রগতিশীল সাংস্কৃতিক সংস্থা তাদের দলের। ন নম্বর জার্সিতে বিদেশি প্লেয়ার বাহ্য শট করতে এসছে এবং এদিকে গোলকিপার অভিলাষ। তিন নম্বর শট প্রগতিশীল সাংস্কৃতিক সংস্থা তাদের দলে শট করতে এসছে বাহ্য। অনেকটা দূর থেকে কিন্তু শটটা করছে বাহ্য। শটে বাহ্য এবং এদিকে গোলকিপার অভিলাষ। শটে বাহ্য, কি হবে? ও ভালো গোল, ভালো গোল করলো বাহ্য।
প্রগতিশীল তাদের তৃতীয় গোলটি করে ফেললেন।
তো তিনটে শটে গোল করলো প্রগতিশীল।
সারা মাঠ এক ব্ল্যাক প্যান্থার তাদের তৃতীয় শট, দেখবো কি হয়।
হ্যাঁ, জুয়েল আসছে শট করতে।
সারা মাঠ চোখ সব একদম সেই বারপোস্টের দিকে যেখানে চলছে টাইব্রেকার পদ্ধতি।
ব্ল্যাক প্যান্থার এফসি হাওড়া তাদের তিন নম্বর শট। তো এখন অবধি খেলা ফলাফল প্রগতিশীল সাংস্কৃতিক সংস্থা তারা তিন তিনটে শটে তিনটে গোল করে এবং এদিকে ব্ল্যাক প্যান্থার এফসি হাওড়া তারা দুটো শটে দুটো গোল করে।
বলতে গেলে স্নায়ুর লড়াই চলছে, একের পর এক গোল। আমাদের মধ্যে অশিসদা উপস্থিত হয়েছে, আমরা হাওড়ার পক্ষ থেকে অশিসদাকে অনেক অনেক শ্রদ্ধা।
তিন নম্বর শট ব্ল্যাক প্যান্থার এফসি হাওড়া তাদের দলের। শট করতে এসছে জুয়েল
চলছে প্রথম সেমিফাইনালের ট্রাইব্রেকার,
এবং এদিকে গোলকিপার ছোট্টু।
মাননীয় আশিস দত্ত এবং মাননীয় অরুণ কুমার মশাই মুহূর্তে আমাদের মাঝে এসছেন, মঞ্চটিকে আলোকিত করে তুলে আলোকিত করে তুলেছেন। তাদের আমরা বরণ করে নেব একদম একদম আমাদের নিজের মতো করে।
জুয়েল। তো তিন নম্বর shot black panther F C Howrah তাদের দলের। শট করতে এসে দশ নম্বর জার্সিতে বিদেশি প্লেয়ার জুয়েল এবং এদিকে গোলকিপার ছোট্টু। শটে জুয়েল, ভালো ফিনিশ, ভালো গোল করলো জুয়েল।
ব্ল্যাক প্যান্থার
একের পর এক গোল, সমান শক্তিমান।
গণেশ গণেশ যাচ্ছে শট করতে। তিন দিন এখন অবধি খেলা ফলাফল। গোলকিপার কি চেঞ্জ হবে না জুয়েল দাঁড়াবে?
অবশ্যই দুটো দল হাড্ডাহাড্ডি লড়াই করলো।
আচ্ছা, প্রথমে জুয়েল দাঁড়িয়ে ছিল গোলপোস্টের তলায়, বাট অভিলাষ নিজে কিন্তু দায়িত্বটা নিল।
চতুর্থ শট দেখার জন্য
তো বলি যে টোটাল কিন্তু পাঁচটা করে শট হবে, তার মধ্যে তিনটে করে শট কিন্তু হয়ে গেছে, তিন তিন এখন অবধি খেলার ফলাফল।
প্রগতিশীল তাদের চতুর্থ শটটি করবার জন্য প্রস্তুত।
প্রগতিশীল তাদের দলের চার নম্বর শট, শট করতে এসছে গণেশ এবং এদিকে গোলকিপার অভিলাষ। শটে গণেশ, চার নম্বর শট প্রগতিশীল। ও ভালো গোল, ভালো গোল করলো গণেশ।
গণেশ আর বল চলে গেল জালে, অর্থাৎ আর একটি গোল যোগ হলো, তারা চতুর্থ গোলটি করে ফেলল।
প্রকাশ আসছে শট করতে, ব্ল্যাক প্যান্থার FC হাওড়া তাদের দলের চার নম্বর shot।
Jersey number five Black Panther
এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্তেই যাওয়া যাচ্ছে না, দেখা যাক কি হয়।
তো বলে দিই এখন অবধি খেলা ফলাফল, প্রগতিশীল তারা চারটে শটে চারটে গোল করে এবং এদিকে ব্ল্যাক প্যান্থার FC হাওড়া তারা তিনটে শটে তিনটে গোল করে। ব্ল্যাক প্যান্থার FC হাওড়া তাদের দলের চার নম্বর শট, শট করতে এসে প্রকাশ এবং এদিকে গোলকিপার ছোট্টু। চার নম্বর shot black panther F C Howrah তাদের দলের শটে প্রকাশ। ও ভালো প্লেসিং, ভালো গোল, ভালো গোল করলো, ভালো গোল করলো প্রকাশ।
goal, অর্থাৎ তার মানে চতুর্থ গোলটাও
চার চার খেলা ফলাফল। আচ্ছা অভি, অভি আসছে শট করতে।
স্নায়ুর একটা লড়াই চলছে। এবার পঞ্চম শট নিতে আসছে প্রগতিশীল। প্রগতিশীল আসছে পঞ্চম শট নিতে, দেখা যাক কি হয়।
অ্যাটাক বলেছেন যে আমরা দেখতে পাচ্ছি সেই প্রগতিশীলের বাম হাতে যারা হাতে বল আছে সম্ভবত তিনি দলের হয়ে পঞ্চম শটটি করবেন।
আচ্ছা হ্যাঁ, গোলকিপার কিন্তু চেঞ্জ হয়ে গেল, অভিলাষের পরিবর্তে জুয়েল কিন্তু দায়িত্বটা নিল এবং জুয়েল কিন্তু অনেক জায়গাতে অনেক জায়গাতে কিন্তু এরকম দায়িত্ব নিয়ে অনেক জায়গাতে কিন্তু ম্যাচ কিন্তু উইন করিয়েছে। তো দেখা যাক কি হয়।
জন কিছু টিপস কিন্তু দিয়ে দিল জুয়েলকে। চেঞ্জ হয়ে গেল, গোলকিপার চেঞ্জ হয়ে গেল অভিলাষের পরিবর্তে।
বক্তদা, গোলকিপার কি চেঞ্জ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, কি বলছে জুয়েল?
সম্ভবত মনে হচ্ছে জার্সি নাম্বার টেন, তিনি তো বলটি নিয়ে বিপক্ষ দলের সঙ্গে আলোচনায় রত, জানি না কি আলোচনা করছেন।
জুয়েল দি হাতে দিতে চাইছে, অভি কিন্তু ধরছে না, টাচ কিন্তু লাগাতেই হবে। আবার বুক দিয়ে কিন্তু সাইড করছে বলটাকে।
একটা নিজেদের মধ্যে তো ছোটাছুটি চলছেই, আর সম্ভবত সম্ভবত কেন একদম একদম আমি নিশ্চয়ই তিনি চলেছেন গোল রক্ষা করতে।
কি করছে দেখুন জুয়েল।
দেখা যাক, গোল পরিবর্তন করে
হ্যাঁ, তো তো এখন অবধি খেলা ফলাফল চার চার। পাঁচ নম্বর শট, পাঁচ নম্বর শট প্রগতিশীল সাংস্কৃতিক সংস্থা তাদের দলের পাঁচ নম্বর শট।
গোলকিপার পরিবর্তন করে কোথায় যাবে দেখবো আমরা।
বোধহয় ব্ল্যাক প্যান্থারের দশ নম্বর প্লেয়ার গোলরক্ষক হবেন কি
শট করতে এসছে অভি। হ্যাঁ, জুয়েল কিছু দেখে নিচ্ছে একটা।
সম্ভবত
এবং এদিকে পরিবর্তিত গোলকিপার জুয়েল গোল পোস্টে তলা দাঁড়াবে অভিলাষের পরিবর্তে।
বোঝা যাচ্ছে না, আলোচনার পর্যায়ে আছে।
ইয়েলো কার্ড দেখলো জুয়েল, ইয়েলো কার্ড দেখলো
খুব তাড়াতাড়ি সিদ্ধান্তে আসতে হবে, আমাদের পরবর্তী খেলা আছে। আমরা ব্ল্যাক প্যান্থারদের কর্মকর্তাদের অনুরোধ করব, খুব তাড়াতাড়ি আমরা খেলাটি শেষ করতে চাই, সুতরাং আপনাদের প্লেয়ারদের সঠিক সিদ্ধান্ত নিতে বলবো।
জুয়েল, কিন্তু ইয়েলো কার্ড দেখলো। আসছে আবার, মাথাটা চুলকে নিল জুয়েল। তো বলে দিই পাঁচ নম্বর শট প্রগতিশীল তাদের দলের শটে অভি এবং একদিকে গোলকিপার জুয়েল, পরিবর্তিত গোলকিপার জুয়েল। কি হবে? ভাইটাল শট, একদিকে অভি একদিকে জুয়েল, কি হবে? শটে অভি, ও লাভলি গোল, লাভলি গোল অভি।
গোল,
তো পাঁচটা শটে পাঁচটা গোল করলো প্রগতিশীল।
তার মানে ব্ল্যাক প্যান্থার।
বিকাশ দা যাচ্ছে শট করতে, পাঁচ নম্বর শট করতে যাচ্ছে বিকাশ সাইনি।
ব্ল্যাক প্যান্থার গোলকিপার চেঞ্জ করেও কোনো সুরা হলো না, সে গোল খেয়েই গেল।
আসছে বিকাশ দা, এদের কি গোলকিপার চেঞ্জ হবে?
দেখা যাক এরপরে কি হয়। টান টান উত্তেজনার মধ্যে প্রথম সেমিফাইনাল।
আচ্ছা,
ভাই গোল গোল লাইনে যারা আছেন, বার পোস্টের সামনে যারা আছেন একটু পেছিয়ে যাবেন, একটু পেছিয়ে দাঁড়ান। কার্তিক ভাই এইখানে সামনে যারা আছেন একটু সরে যান, ভেতরে ঢুকে যান।
হ্যাঁ, তো ভাইটাল শট, পাঁচ নম্বর শট ব্ল্যাক প্যান্থার FC হাওড়া তাদের দলের এগেনস্ট টিম প্রগতিশীল, তারা কিন্তু পাঁচটা শটে পাঁচটা গোল করে দিয়েছে। তো ব্ল্যাক প্যান্থার FC হাওড়া তাদের দলের পাঁচ নম্বর শট, বিকাশ এসে শট করতে, বিকাশ সাইনি এবং একদিকে গোলকিপার ছোট্টু, একদিকে বিকাশ, বিকাশ একদিকে ছোট্টু।
হ্যাঁ, পাঁচ নম্বর শট, শটে বিকাশ সাইনি। ও ভালো গোল, ভালো গোল করলো বিকাশ, ভালো প্লেসিং, ভালো গোল, পাঁচ পাঁচ।
গোল মানে দুটো গোলে পাঁচটি।
তো একদিকে প্রকাশ, একদিকে ছোট্টু।
আর কেউ মাঠে থাকবেন না, আমাদের খেলা চালাতে অসুবিধা হবে,
ইয়েলো স্কাই, তোর
তবে দেখতে হবে
করবেন না।
ওটার জন্য
আজকের এই মুহূর্তে ভাগ্যদেবী কোন দলের দিকে রয়েছেন।
ইয়েলো, তোর ব্লু, যে জিতবে সে পাবে ইয়েলো।
সত্যিই ভক্তদা দেখার মতো একটি সেমিফাইনাল, সিদ্ধান্তে আসা যাচ্ছে না।
ব্লু, প্রকাশ জিতেছে। আচ্ছা ইয়েলো নিয়েছে, ব্ল্যাক প্যান্থার ইয়েলো নিয়েছে,
শেষ পর্যন্ত ছ
এবার আমি একটা কথা বলি, না না হ্যাঁ, তোর ইয়েলো তোর ব্লু, ব্লু করেছে ও জিতেছে। এবার আমি বলি, কয়েনে কেউ হাত দেবে না, কয়েন যেমন খুশি পড়ুক, যদি ডিসপুট পড়ে আবার রিটস হবে, ঠিক আছে? এই নিয়ে কালকে একটা বড় ইনসিডেন্ট হয়েছে, তার কারণে বলেছি কয়েন যদি ডিসপুট থাকে আবার রিটস হবে। তোমার ইয়েলো তোমার ব্লু,
ইয়েলো, ঠিক আছে ইয়েলো। এদিকে ছোট্টু ব্লু,
ঠিক আছে?
yellow blue, Black Panther yellow, এদিকে প্রগতিশীল ব্লু, ইয়েলো, ব্ল্যাক প্যান্থার। হ্যাঁ, ব্ল্যাক প্যান্থার ফাইনালে প্রবেশ করলো,
দর্শকদের উল্লাস, দলের সমর্থক,
ঠিক আছে, ব্ল্যাক প্যান্থার ফাইনালে প্রবেশ করলো।
ফাইনালে মাঠে তারা ঢুকছে, যারা মাঠে ঢুকছে মাঠের বাইরে।
প্রথম finalist team Black Panther F C Howrah. Celebration, তাদের সেলিব্রেশন দেখুন। ওকে, ও হাঁটছে দেখুন, জন হাঁটছে দেখুন কি হবে। ও ও ও ও জন, ও।